ورحمة الله وبركاته الحمد لله الحمد لله الذي جعل الشمس بالقضاء بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان. كما فضل مكانا على مكان. وإنسانا على إنسان. ونشهد ان لا اله الا الله وحده منه لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده الذي ارسله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اللهم صل على محمد النبي وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً إِلَّا رَحْمَةً لِلْعَالِمِ ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين <applause> مومن جفت عنقشة في عين

मैं आशक मौला हूँ मेरा इश्क दवाना मैं आशक मौला हूँ मेरा इश्क दवाना जिसके तजली से उजाला जुमला অব্দুল আরামিন কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর আয়াত নাজিল করেছে বাংলা বইয়ের মধ্যে পরে কোনো মজা পাওয়া যায় না মালিকের করান পরে মজা পাওয়া যায় বিষ্ণু বা মধ্যে ডাক দিয়ে বলেন আমি একটা সুন্দর নাজিল করেছি তাও সেই কিতাবের মধ্যে নাজিল করলাম যে কিতাবের মধ্যে কোন গুল তুদুলের কত সন্দেহ খুঁজেবার করতে পারব না

وما أرسلناك إلا رحمة دين كافر رب العالمين أمر وما أرسلناك إلا رحمة للعالمين رحمة شرب من الجنة مش دنيا মায়ের গর্ব থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির চোখে দেখে আল্লাহুল জমা দামি সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা বাহির করিয়া প্রথমে দুনিয়ার আলোটা চোখে দেখেছে রহমাতুল দেখে প্রথমে পাউটা বাহির করিয়া তালমার এক দুনিয়ার জমিনের মধ্যে লহাইয়া দুনিয়ার নাपाक জমিন আমার রহমাতুল আলামিন ত্বব নিদি আছে तू کجا সুন্নতে আহমদ কো যা बा मुहम्मदे কাইব ওয়াতন

নগ বিরত্ব বিহেটে যাচ্ছেন আমার মওলা দัจ্জাকার আমার নবীরে কষ্ট দিও না ওই সূর্যের আলো আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয় মেগের খন্ড মায়ের নবীরে সালাম জানাই ওই মেগের খন্ড আমার মায়ের নবীর মাথায় কেসা মায়ের নবী কষ্ট না পায় হেটে হেঁটে যায় দুপাশের গাছ আমার মায়ের নবীর জীবন কয়েক দিনের বড় বড় চলবি কোটি টাকার মালিক দেখো ও হয় না দূর

বরের বড়াই থাকলে দিলে রকমটা যাবে না নিজেকে নিজের ছোট মনে করি সদা সদা শেখা পুরুয়াদা আল্লাহ আমি বন্ধ দুধ আমি আল্লাহ তুদেরকে চাপ দিলাম কিন্তু দিব না জীবনে কালদিন আরো বাহাদুরি করবি দুনিয়ার মানুষ মধ্যে দেখা যায় কত সুন্দর সকালবেলা যখন সারে রাতের বেলা টান দেয় নিজের হাতে করে মালিক ডাক তুমি যা আমি যখন ডাক

কেলি কাটারে বেলা করে কেন তোমাদের এত তায় গানি হয় আবার ওনার ভক্ত হইলেই পায় বাপপার এ আল্লাহর গোলাম বাহাদুর এত কোনো লাভ নাই আমার মাওলা কয় বাহাদুর করলাম ইছরাই দি বলো ও যুবক যারা জীবন পায় আর বাহাদুর করবা গুনাহমুক্ত জীবন দান করবে আল্লাহ দুয়া করতে হবে হে আল্লাহর মহান তুমি এখন আমার বাংলাদের বললাম তুমি যদি পানিখটা বহাদুরি করতে কে আল্লাহ করতেরা আমার মওলাতে বাহাদুর জিনিসতে তো অহংকার উন্নত হে আল্লাহ কি মত অহংকার আমি আল্লাহ তোমুন কত সুন্দর সুন্দর জিনিস দান করলাম সুদা চক্ষু দিলাম সুদা হাত দিলাম পাও দিলাম কোনদিন তো বলস নাই রে মারাই করিম চক্ষু গুলা দিয়েন আমার মাওলাই করিম তোমার মহাব্বত করে দুইটা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত কিছু দিলাম আমার দেওয়া বাতাস বুক করতে কিছু বললাম না একটা দিন একটা টাকাও চাই নাই কিন্তু অহংকার নামের জিনিসটা আমি মৌলার গায়ের চাদের মতো একটা জিনিস আমার মৌলার গায়ের চাদর যদি টান দাও এর যুবক আল্লাহ হলাম লম্বা করে কোন লাভ হবে না এই যে রুমাল এই জিনিসটা যদি আমি আমার সাদের অজান্তে একটা অনেক কিছু দিলাম উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম যা চালাই তাও দিলাম কিন্তু সব কিছু দিলাম একটা জিনিস গায়ে দিলাম ওই দামেও যুক্তি দামাতনি করেন তেমনিভাবে আমার মাওলানা কোটার বিগণে এক দিলাম কিন্তু আমি মাওলানা যে জিনিসটা বহাবহার করি অহংকার সেই জিনিসটা তুমি করবো বা কেন তুমি এখনো পর্যন্ত চিন নাই আমার মাওলার খোঁজার জন্য লাগানে যাওয়া লাগবে না রাশিয়ার মধ্যে যাওয়া লাগবে না এরে বললাম তুই আমার মাওলার কই তালাস করবি যেখানে তালাস করবি সেখানে আমার সেখানেই আমার অল্লাহ अल्ला अल्लाह तू मेरा मालूद है अल्लाह अल्लाह तू मेरा मासू है अल्लाह अल्लाह तू मेरा सत्तारो है अल्लाह अल्लाह तू मेरा मालूद है अरे अल्लाह

যখন তুই বুঝবি আমার মা আপনার বাবা আপনার কেউ আপনার স্বজন কেউ আপনার স্বজন না যখন জিনিসটা মনের ভিতরে নিবা একমাত্র আমার আপন হলো আমার মৌলেকারী এই জিনিসটা মুখের সাথে সাথে লাগাইয়া খাস দিলে যখন নিয়োগ করবা ওই নিয়োগ করিয়া বান্দা। आस्मानर दिगे তাকায় দে আমার আল্লাহর কুদরতের সুন্দর গান পাওয়া যায় পুলক তনে বরাবর কে ওয়াফা होके जपा हो पुलक तने বরাবর কে ওয়াফা होके जपा हो हर हर चीज़ चीज़ में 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 है है अगर में मजा हो। हर है अगर दिल दिल मज़ा हो को वक्त करूंगा Saba maşallah maşallah